এবং আমরা এই বাড়িটির একেবারে ভিতরে যাব, আমরা দেখব ওয়ালগুলি এবং দুই তলায় মানুষ যে বসবাস করে এখন পর্যন্ত এই আধুনিক যুগে এসে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। আমরা দেখতে পাচ্ছি যে চলে আসলাম আমরা বাড়ির ভিতরে দর্শক। আর এখানে ভাইকে সাথে করে আমরা উপর তলায় যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব, বিশেষ বিশেষ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব দর্শক। তার মধ্যে অন্যতম আমরা প্রথমে দেখতে পাচ্ছি কৃষকের ধান যে উৎপাদন করে, ধান গম, এখানে এটাকে কি বলা হয়, কুটি বলা হয়, কুঠি বলা হয়। এই কুঠিতে করে কিন্তু তারা সংরক্ষণ করে, এই যে এই উপর দিকটাতে দিয়ে ওখানে রাখে। আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন দর্শক, মাটি দিয়ে লেপা হয়েছে, এটাকে লেপা বলে এটা। এই জিনিসটা ফুটা করে তারা বের করে এই শস্য, ধান, গম। আর আপনাদের আরও কিছু তথ্য দিতে চাই, তার মধ্যে অন্যতম হচ্ছে যে এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন দর্শক, এখানে প্রায় সাধারণত আমরা ইয়ার ওয়াল যেটি কি বলে জানি,
দেওয়াল,
ইটের ওয়াল যেটি দেখতে পাই সেটি হচ্ছে 5 ইঞ্চি। আর এখানে দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে দেখাবে ভাই, প্রায় 2 হাতের সমান দেখতে পাচ্ছেন, এত পরিমাণে মোটা এই ওয়ালটি।
2-3 ফিট, 2 হাত 3 ফিট, 3 ফিট।
আমরা এখন উপরতলায় যাব আর সিঁড়িটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। সিঁড়িটা এত সুন্দরভাবে তৈরি করা যে আধুনিক যুগের মিস্ত্রিরাও এত সুন্দর করে আমার মনে হয় পারবে না। আচ্ছা ভাই আপনি সামনে যান, আমরা যাচ্ছি এখন উপর তলায়, মানে দ্বিতীয় তলা। এই যে দেখছেন দর্শক, ভেন্টিলেশনের জন্য সুন্দরভাবে রাখা হয়েছে একটি জানালা। আর এখানে একেবারে আধুনিক বেডরুম উপরতলায় দেখতে পাচ্ছেন দর্শক, মানে বোঝাই যাচ্ছে না যে এটি একটি মাটির দুইতলা বাড়ি।
উপরতলার
উপরতলায় আমরা রয়েছি দর্শক। এই যে দেখছেন দর্শক, ফ্লোরে সুন্দরভাবে ম্যাট বিছানো রয়েছে। আমরা আরো একটি ফ্লোরে যেতে চাই, এখানে এটি একটি ফ্লোর, আরো একটি ফ্লোর এই পাশে রয়েছে।
ওটাতে
এখানে ধান, গম, শস্য এখানে রাখা হয়েছে দর্শক দেখছেন। আর সুন্দরভাবে এই যে উপরে যাতে তাপ নিয়ন্ত্রণের জন্য তারা এই তালের কাঠ দিয়ে এটা তীর দেওয়া হয়েছে এবং উপরে এই বাতা দিয়ে মাটি দেওয়া হয়েছে।
কোয়া তীর তীর দিয়েছে মাটিতে
এখানে মানে অনেকটা তাপ নিয়ন্ত্রণের জন্য। আর এখানে খুব একটা বেশি তাপ লক্ষ্য করা যাচ্ছে না। এখানে এই যে আলু, ধান, মানে বিভিন্ন শস্য এখানে ইয়া করে রাখা হয়েছে দর্শক।
বস্তায় শস্য
আর এই যে দেখেন জানালার পাশে যে আমরা বর্তমানে রয়েছি দুই তলায়, দুই তলা থেকে নিচের দিকটা দেখাচ্ছি দর্শক। দেখছেন আপনারা চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল থানা থেকে।
নাচোল থানা।
আর এটি একটি ফ্লোরে দুইটা রুম বিশিষ্ট দ্বিতীয় তলা। আর আমরা এখন নিচে যাচ্ছি, আরো একটি আপনাদের মানে সিঁড়ি দেখাবো এবং সিঁড়ি রুম দেখাবো। আরো একটি সিঁড়ি রয়েছে এই বাড়িতে, সিঁড়ি দেখানোর চেষ্টা করবো দর্শক। এই বাড়িগুলি আমরা ভাইয়ের সাথে কথা বললাম, যেটা জানতে পারলাম সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী, মানে টিকে থাকে। আর এইটি হচ্ছে আরো একটি দ্বিতীয় তলার রুম দর্শক, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, বাড়িগুলি মানে কতদিন স্থায়িত্ব হয়?
স্থায়িত্ব এই বাড়ি করা হয়েছে আপনার 30 থেকে 35 বছর আগে।
35 বছর আগে।
আগে।
আর টিকে থাকবে কতদিন সামনে আশা করা যায়?
সামনে আশা করা যায় তো আমরা তো মনে করছি যে এই বাড়ি আজীবন মতোই থাকবে, এরকম হ্যাঁ, যতদিন বাঁচবে এরকমই থাকবে।
পৃথিবী যতদিন বাঁচবে। আচ্ছা।
এরকম আমার ঘরে।
আর এই বাড়িগুলি প্রত্যেক বছর এই যে তারা আবার কাদা মাটি সানে সুন্দরভাবে, এটাকে লেপা বলা হয় নাকি?
লেপা, লেপা।
লেপার চেষ্টা করে, যেটাকে আমরা ইট পাথরের বাড়িতে প্লাস্টার বলি, সেরকম ভাবে দেখাচ্ছিলাম দর্শক। চাঁপাইনবাবগঞ্জ জেলার মাটির দুই তলা বাড়ি, যেখানে এখনো টিকে আছে যুগ যুগ ধরে মাটির দুই তলা বাড়ি। আজ এখান থেকে দর্শক, আসসালামু আলাইকুম।